হ্যাঁ,
আর এসে তখন নিয়ে ব্যাগটা নিয়ে।
এগুলো হচ্ছে প্যাকিং করতে হবে। ওই যে তোমাদের দাদাভাই ওখানে সকালের ডকুমেন্টস সমস্ত কিছু রেখে গেছে, এগুলো এখন পর্যন্ত প্যাকিং হয়নি। Guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, তাড়াতাড়ি করে এখন স্নান টান করে আজকে একটু মাথায় হেনা লাগিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে শ্যাম্পু ট্যাম্পু করে এখন রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়ছে কয়দিন। আজকে টেম্পারেচার রয়েছে 37 ডিগ্রি। কেমন ওয়েদার দেখো, আজকে টেম্পারেচার রয়েছে 37 ডিগ্রি। ওয়েদার কেমন হয় দেখো বন্ধুরা। আজকে আমাদের এখানে টেম্পারেচার 37 ডিগ্রি, কলকাতার দিকে মানে মেবি হয়তো 40 ডিগ্রি তো হবেই। আবার কোথাও বা স্নোফল হচ্ছে, বরফ চারিদিকে, বরফ চারিদিকে বরফ। তো বন্ধুরা, আজকে এত খুশি খুশি কেন বলো তো? আজকে হচ্ছে ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে ভিডিওটা পুরোটা। আর এখন আমি যার জন্য রান্নাঘরে চলে এসেছি, দেখো এখানে আমার চালটা দেখে মানে গরম জল পুরো গরম হয়ে গেছিলো, আমি ভিজিয়েছিলাম চালটা, তো চাল প্রায় ভাত হয়ে এসছে, মানে একটুখানি ফোটালেই হয়ে যাবে। বানাবো ফ্রাইড রাইস। আর এখানে দেখো কেটে রেখেছি এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে কেটে রাখা রয়েছে ফ্রাইড রাইসের জন্য। আর আমি এদিকে ঘেমে নেই একাকার। তো চলো ঝটপট আর কথা বাড়াবো না, ঝটপট এগুলো রেডি করে নিই, কারণ বেরোবো আজকে 7টার মধ্যে বেরোতে হবে। তো ট্রেন রয়েছে 9টায় ট্রেন রয়েছে, তো ওই জন্য 7টায় বেরোবো। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই, কারণ রাতে তো খেতে হবে ট্রেনের মধ্যে। তো তাই জন্য এগুলো এখন রেডি করে তৈরি করে নেব।
তো বন্ধুরা, যেহেতু আজকে রাত্রের ট্রেনে আমরা ঘুরতে বেরোবো, তাই জন্য এখন একটু ভেজে নিচ্ছি গরম গরম নিমকি। আর এরকম লম্বা জার্নিতে মানে ট্রেনে বসে বসে এরকম নিমকি ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আরও যদি সেটা হয় ঘরে ভাজা নিমকি, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম ঘরে ভাজা নিমকি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা।
দেখো বন্ধুরা, কতগুলো নিমকি ভেজে নিয়েছি এখন। তো চলো এগুলোকে এখন কৌটোয় নিয়ে যাবো, আর কোথায় নিয়ে যাবো সেটা জানার জন্য দেখতে হবে তো পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস কেটে রেখেছি, কারণ একটু বানিয়ে নেবো ফ্রাইড রাইস। আর আজকে যেহেতু আমাদের রাতে ট্রেন রয়েছে, মানে 9টায় ট্রেন রয়েছে, তাই জন্য রাত্রে ডিনার করার জন্য একটু নিয়ে যাবো ফ্রাইড রাইস আর আলুর দম। তো তার জন্য আমি চালটাও ভিজিয়ে রেখেছি এখানে। চলো ঝটপট বানিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, ঘরের খাবারের মতো শান্তি কিন্তু কোথাও নেই, সে তোমরা যাই বলো না কেন। মানে ঘরের আলু সিদ্ধ ভাত হলো সেটা যেন মনে হয় অমৃত খাচ্ছি। তো তাই জন্য আমি এখন নিজে হাতে বানিয়ে নেবো একটু ফ্রাইড রাইস আর আলুর দম, যেটা আজকে রাত্রে আমাদের ডিনারের কাজে লাগবে। তো চলো ঝটপট করে বানিয়ে নিই। আর এখানে দেখতেই পাচ্ছ আমার কেটে রাখা রয়েছে বিনস, গাজর আর একটু ক্যাপসিকাম, আর বাটিতে ভিজিয়ে রেখেছি কাজু আর কিশমিশটা। তো চলো ঝটপট এখন বানিয়ে নিই।
তো জানো তো বন্ধুরা, আমাদের সব কিছুই মানে আনপ্ল্যানিংভাবে হয়, আর আনপ্ল্যানিং কোথায় ঘুরতে যাওয়াটা কিন্তু অনেক বেশি সাকসেসফুল হয়। তো আমাদের ক্ষেত্রেও তাই। আমাদের যখন সুন্দরবন গেছিলাম তখনও ওটা মানে হুট করে হয়ে গেছিলো, হ্যাঁ, যাওয়ার সেরকমভাবে আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, কিন্তু হঠাৎ করে হয়ে গেল। আর এই ঘুরতে যাওয়াটাও ঠিক সেরকম, মানে আগে থেকে কোনো প্রস্তুতি নেই, হঠাৎ করে মানে এমনও হয়েছে বন্ধুরা, এই যে এখন ঘুরতে যাব আমরা, আমাদের যে টিকিট কাটা হচ্ছে, টিকিটটা এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো এবার ওর সমস্ত বন্ধুরা যাচ্ছে, তো ওর জন্য ওকে ধরেছে, তোকে যেতেই হবে। তো জানি না কীভাবে কী হবে, ওরা বলেছে সব কিছু ম্যানেজ হয়ে যাবে, কিচ্ছু চিন্তা করিস না। আর তোমাদের দাদাভাই তো সকালবেলায় কাজে বেরিয়ে গেছে, তো আমাকে এখন ঝটপট করে এই জামা কাপড়গুলোকে, মানে ও যেগুলো পরবে সেগুলো আমাকে বেছে দিয়ে গেছে। আমি তো জানি না এখন ও কোনটা কোনটা পরবে, তাই জন্য সব কিছু আমাকে বেছে দিয়ে গেছে। তো সেগুলো এখন চটপট করে রেডি করে গুছিয়ে নেব। আর আমার কিছু সরঞ্জাম আছে, তো সেগুলোকেও নেব। তো যেহেতু এখনও টিকিটটা পর্যন্ত কনফার্ম হয়নি, তার জন্য একটু তো চিন্তায় আছি, কারণ অত দূরের রাস্তা যদি কিছু হয়, তো সবাই বলছে কোনো প্রবলেম হবে না, একটা তৎকাল কাটা টিকিটটা এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, তো সেই জন্য একটু চিন্তায় আছি। আর আমার অবস্থা দেখো, এই যে ঘরের অবস্থা, এইগুলো হচ্ছে প্যাকিং করতে হবে। ওই যে তোমাদের দাদাভাই ওখানে সকালের ডকুমেন্টস সমস্ত কিছু রেখে গেছে, এগুলো এখন পর্যন্ত প্যাকিং হয়নি। এখন ওই যে আমার ব্যাগ দেখতে পাচ্ছ, ওই তো ধুলো টুলো পড়ে একাকার, এখন ওগুলো ব্যাগটাকে পরিষ্কার করে ঝেড়ে পুছে এখন মালগুলোকে ওর ভিতরে ঢোকাতে হবে।
কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে কার না ভালো লাগে বলো বন্ধুরা? 8 থেকে 80 আমরা সবাই ঘুরতে ভালোবাসি। তো এই যে দেখো তোমাদের দাদাভাই এখন কত যত্ন সহকারে ব্যাগটা প্যাকিং করছে। তো আমাদের কিছুই গোছানো ছিল না, মানে আমি তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করলাম, আর তারপরে তোমাদের দাদাভাই এসে ব্যাগ গোছানোর কাজে হাত লাগিয়ে দিল। তো তোমাদের দাদাভাই যদিও অনেক হেল্প করে, তো এই যে এখন আমি ব্যাগটা চেপে ধরেছি, মানে আটকাতেই পারছে না, এত জামাকাপড় হয়ে গেছে। দুজনের জামাকাপড় একটু তো বেশি হবেই। তো চলো এবার যাওয়া যাক। আর কোথাও যাচ্ছি জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক করছি। বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের মাঞ্জাটা দেখো, শুধু মাঞ্জাটা দিয়েছে, এই যে।
যাচ্ছি বাইরে থেকে আজকে ব্যাগ গোছানো কমপ্লিট, ব্যাগ কিন্তু খুলবো না, ব্যাগ গোছানো কমপ্লিট। এবার ড্রেসটা চেঞ্জ করবো আর এসে তখন নিয়ে ব্যাগটা নিয়ে শ্রীলঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ওই শ্রীলঙ্কা, নাকি শ্রীলঙ্কায় যাবে।
শ্রীলঙ্কা
তো দেখতেই পাচ্ছ ভরপুর এনার্জিতে রয়েছে, পুরো সেই মুড। আর আমার এদিকে এই যে কিডস ব্যাগ রেডি, আর এই যে মেরা জাহানিতে আমার সব মেকআপের জিনিস রয়েছে। তো সব কিছু মোটামুটি গোছগাছ হয়ে গেছে। তো মানে হটপট যাওয়া হলে যেমন হয়, ক ঘন্টার মধ্যে ব্যাগটা গুছালে বলো একটু?
চাবিটা কোথায়?
হ্যাঁ গো, আধা ঘন্টার মধ্যে আজকে ব্যাগ গুলো, মানে আজকে ঘুরতে হবো, আজকেই ব্যাগ গোছানো হলো।
আধ ঘন্টা
এই যে আধা ঘন্টার মধ্যে ব্যাগ গুছিয়েছি।
খুচরো পয়সাগুলো।
আমরা এখন রেডি, পুরো ফুলটু রেডি, জামা টামা পরে তোমাদের দাদাভাই ওদিকে রেডি। তো চলো এখন বেরোনো যাক। আর পুরো ঘেমে গেলাম, জামাটা পুরো নিমেষের মধ্যে ভিজে গেল। তো চলো এখন।
তো গাইস আজকে আমরা যাবো হচ্ছে গ্যাংটক, আর গ্যাংটকে আমরা অনেক দিন থাকবো, আর কোথায় কোথায় ঘুরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে আমার ভিডিওগুলো। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।